এই মুহূর্তে আবহাওয়া দপ্তরে বেশ কিছুটা নতুন করে আপডেট উঠে এলো এবং তারা বঙ্গোপসাগর সম্পর্কে বেশ কিছুটা আপডেট দিলেন। তবে সম্পূর্ণ আপডেট এখনও পাওয়া যায়নি। তাদের আভাস থেকে কি জানা যাচ্ছে যে বঙ্গোপসাগরে কি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে, না আরব সাগরে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, সমস্ত কিছু খুব সংক্ষেপে আমরা জানিয়ে থাকি এই চ্যানেল থেকে। অবশ্যই আপনাদের ভালো লাগবে, কিছুটা কাজে লাগবে। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, আরব সাগরের কথাটা একবার বলিনি, যদিও আরব সাগরের প্রসঙ্গ বাংলার ক্ষেত্রে অপ্রাসঙ্গিক, তবুও জানিয়ে রাখি একটা নিম্নচাপ, সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে দক্ষিণ পূর্ব আরব সাগরের দিকে এবং সেটা আগামী 2 দিনের মধ্যে একটা ডিপ্রেশনে পরিণত হতে পারে। ডিপ্রেশন হওয়ার পর সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এইভাবে সরবে, অর্থাৎ সেটা ওমান টোমান ওই দিকে কাছাকাছি যেতে পারে। এ ব্যাপারে আমরা আর বেশি কিছু জানাচ্ছি না আপনাদের। আমরা আসছি বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরের ক্ষেত্রে যে আপডেট রয়েছে এই মুহূর্তে, অর্থাৎ আজকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ আন্দামান সাগরের দিকে। সেই ঘূর্ণাবর্ত আমরা 21 তারিখের দিকে রয়েছি। 21 তারিখে একটা নিম্নচাপের আকার নেবে বঙ্গোপসাগরে এবং এই নিম্নচাপ আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর দিকে যেতে পারে। এবং এই পর্যন্তই আবহাওয়া দপ্তরের তরফ থেকে আপডেট রয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ 21 তারিখের পরবর্তী 2 দিনের মধ্যে এই সিস্টেমটা, অর্থাৎ বঙ্গোপসাগরের সিস্টেমটা একটা গভীর নিম্নচাপের আকারে পরিণত হতে পারে। এই পর্যন্ত আবহাওয়া দপ্তরের আপডেট। তো আমরা এবার মডেলের ওপর নির্ভর করব কিছুটা, তারা কি দেখাচ্ছে, কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চলুন একবার সেটা দেখে নেওয়ার চেষ্টা করি। 21 তারিখের পর 22 তারিখের দিকে আমরা দেখছি আবহাওয়া দপ্তর যেমনটা বলেছেন পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে এবং 23 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে একটা অতি গভীর নিম্নচাপ হিসাবে। এটা কি ঘূর্ণিঝড় হতে পারে? তো দেখে নেওয়ার চেষ্টা করব। ঘূর্ণিঝড় হওয়ার মতন একটা পরিস্থিতি তৈরি হতে পারে। আমরা ঝাপটা মোটে দেখছি 71 কিলোমিটার, এটা মোটামুটি 55 থেকে 60 কিলোমিটার বায়ু মোটে হতে পারে। তাই ছোটোখাটো ঘূর্ণিঝড় শেষ মুহূর্তে তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। যাই হোক না কেন সেটা অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলার দিকে সেরকম কোনো পূর্বাভাস নেই, সেটা যেতে পারে, তবে সেটা সেখানেই আছড়ে পড়ছে। বাংলাতে তার প্রভাব অবশ্যই কিছুটা থাকতে পারে। বৃষ্টি মোড় থেকে আমরা দেখার চেষ্টা করব বাংলাতে কি প্রভাব থাকতে পারে। বাংলাতে এর জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে 25 তারিখ থেকে। 25 তারিখ থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে ব্যাপক বৃষ্টি হবে। ভুবনেশ্বর এবং সংলগ্ন জায়গাগুলো দেখতেই পাচ্ছেন প্রবল বৃষ্টির মুখে পড়তে পারে। এবং 25 তারিখের পর যে পূর্বাভাস আমরা পাচ্ছি সেই ভারী বৃষ্টিটা কিন্তু পশ্চিমবঙ্গের ওপর দিয়ে আস্তে আস্তে পাস করতে পারে। পশ্চিমবঙ্গের ওপর দিয়ে পাস করার ফলে যেটা আমরা দেখতে পাচ্ছি যে অতি দুর্যোগের পূর্বাভাস রয়েছে। যেমন যে সমস্ত জেলাগুলো, বিশেষ করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে 26 তারিখের দিকে। 25 তারিখে উড়িষ্যায় হবে, 26 তারিখের দিকে পশ্চিমবঙ্গে হবার চান্স রয়েছে। উত্তরবঙ্গ ভারী বৃষ্টির সম্ভাবনা, ঝাড়খণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা। এরপর সিস্টেমটা কোন দিকে যেতে পারে, অর্থাৎ ভারী বৃষ্টিটা বাংলাদেশের দিকে যেতে পারে, যার ফলে বাংলাদেশে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে 27 তারিখে। পশ্চিমবঙ্গ 27 তারিখে বৃষ্টি চলবে। প্রত্যেকটা জেলার দিকেই মাঝারি থেকে ভারী, কোনো কোনো জায়গায় অতি ভারী, এটাই রয়েছে পূর্বাভাস।
সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, রাজশাহী, মেহেরপুর এদিকে বৃষ্টিটা রয়েছে 27 তারিখে। 28 তারিখে বাংলাদেশের উত্তরাঞ্চল দিয়ে অর্থাৎ রংপুর, রাজশাহী, সঙ্গে রয়েছে ময়মনসিংহ, সিলেট হয়ে সিস্টেমের ভারী বৃষ্টিটা চলে যাচ্ছে আসামের দিকে। আসামের যেমন রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, সঙ্গে রয়েছে পার্শ্ববর্তী বেশ কিছু কিছু জায়গা প্রবল বৃষ্টির মুখে পড়তে পারে। সুতরাং যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে প্রবল একটা দুর্যোগের সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে 25 থেকে 29 তারিখের মধ্যে বৃষ্টির দুর্যোগ রয়েছে বাংলার ক্ষেত্রে। এটা মডেল দেখাচ্ছে, এখনও আবহাওয়া দপ্তর সূত্র থেকে এটা কিছু জানা যায়নি। অন্যদিকে কোন সিস্টেম থেকে আমরা দেখছিলাম সেটা একবার আপনাদের দেখিয়ে দিই। আমরা জিএফএস থেকে দেখছিলাম, এবার ECMWF থেকে দেখে নেওয়ার চেষ্টা করব তারা কি দেখাচ্ছে। তাদের যে আপডেট আমরা 21 তারিখে দেখব নিম্নচাপ রয়েছে কি না। অবশ্যই যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন এখানেও কিন্তু দেখা যাচ্ছে একটা নিম্নচাপ কিন্তু এগোচ্ছে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে। সেই নিম্নচাপ কিন্তু যেতে পারে ঠিক তারা যেটা বলেছেন তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশই আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বৃষ্টিটা কেমন হবে বাংলার ক্ষেত্রে দেখার চেষ্টা করব। বৃষ্টিটা বাংলার ক্ষেত্রে এখনও পর্যন্ত 24 তারিখ পর্যন্ত সেরকম কিছু নেই। 25 তারিখে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, উত্তরবঙ্গে ততটা নেই, দক্ষিণবঙ্গে হালকা মাঝারি কোথাও ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। ব্যাপক বৃষ্টি যেমন জিএফএস মডেল থেকে দেখলাম সেরকম নেই। কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রয়েছে ঝাড়খণ্ডে রয়েছে, সঙ্গে রয়েছে পুরুলিয়া, এছাড়া রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, এদিকে পশ্চিম দিকের জেলাগুলোতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তবে ভারী বৃষ্টির চান্স রয়েছে 27 তারিখের দিকে। জিএফএস মডেলও দেখিয়েছিল 27 তারিখ একটু ভারী বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে ঝাড়খণ্ডে রয়েছে দেওঘর রয়েছে, ধানবাদ রয়েছে, দুমকা রয়েছে, এদিকে হতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে মালদহ রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, এমনটা সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টিটা পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং দুটো মডেল এবং আবহাওয়া দপ্তর থেকে যেটা আমরা একটা লিঙ্ক পাচ্ছি, সেই লিঙ্ক, যে লিঙ্কটা হচ্ছে দক্ষিণ আন্দামান সাগরে একটা সিস্টেম তৈরি হয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে এখন, 21 তারিখে হবে নিম্নচাপ। সেই নিম্নচাপ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যায় আছড়ে পড়তে পারে। তার প্রভাবটা বাংলার দিকে কিছুটা আসবে। বাংলায় তার জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে 25 থেকে 29, 25, 26, 27, 28, 29, এই 5টা দিন একটা দুর্যোগের সম্ভাবনা রয়েছে। এই 5 দিন যে প্রতিদিনই দুর্যোগ হবে তা কিন্তু নয়, এই 5 দিনের মধ্যে দুর্যোগটা হতে পারে, তবে 27 তারিখের সম্ভাবনা খুব বেশি রয়েছে। এটুকুই আমরা বুঝতে পারলাম। পরবর্তী আপডেট কি আসে অবশ্যই সেটা আপনাদের জানিয়ে দেবো সংক্ষিপ্ত আকারে। আপডেটটি ছিল এই পর্যন্তই।